আজকে তোমাদের সাথে রামাদান ডে সিক্সের ভিডিওটা শেয়ার করব। তো তারাবির নামাজের পরে এটাই হচ্ছে আমার ফ্রি টাইম। রোজার সময় এই সময়টাতে আমি স্কিন কেয়ার করতে করতে একটু ড্রামা দেখি। তো এখানে আমি মুখে ফেস প্যাক লাগিয়ে এই ড্রামাটা দেখছিলাম। এটা আমি অনেকদিন যাবত দেখছি, যদি রোজা না থাকতো আমি অলরেডি এটা শেষ করে ফেলতাম। যেহেতু আমি আর সেহরির আগ পর্যন্ত ঘুমাই না, তো আমি অনেকটা সময় হাতে রেখে উঠি, সবার আগে নামাজ পড়ি, তারপর এখানে সবার সাথে সেহরি খাই। তারপর এখানে আমি মজা মজা করে ভাত খেলাম গরুর মাংস দিয়ে, আর ডেজার্টে ছিল দই। এর পরের দিন যেহেতু ফ্রাইডে ছিল, তো আয়রা উঠেছিল সেহরি খেতে, কারণ ও কালকে রোজা রাখবে। তো এখানে আয়রা রোস্ট দিয়ে ভাত খাচ্ছে। তো এখানে আমরা সেহরি খেয়ে সবাই ওয়েট করছিলাম আজানের জন্য। আজান দিলে নামাজ পড়ে একবারে ঘুমিয়ে যাব। তো এটা হচ্ছে এর পরের দিন। এখানে আমি বারান্দায় গিয়ে দেখলাম সবাই নামাজ পড়ে বাসায় আসছে। তারপর এখানে আয়রা বেবির সাথে একটু কথা বলে চলে যাব কিচেনে, কি রান্না করেছে সেটা দেখার জন্য। তো এখানে আম্মু আজকে চিকেন রান্না করেছিল, তারপর দুই রকমের মাছ ছিল। তারপর এখানে আয়রা বেবিকে নিয়ে আমি একটু ছাদে গিয়েছিলাম, যেহেতু আয়রা বেবি আজকে রোজা রেখেছে। তো এখানে আমাদের টমেটো গাছে অনেকগুলা টমেটো হয়েছে। আমাদের ছাদে প্রায় পাঁচ ছয়টার মতো টমেটো গাছ আছে, সবগুলাতে এরকম বড় বড় টমেটো হয়। তো এখানে সব টমেটোগুলাই কাঁচা ছিল, এর জন্য আমি ওদিন আর ছিঁড়ি নাই। তো যাই হোক, এখানে একটা বেগুন গাছ ছিল, একটা বেগুনই হয়েছে। তারপর এখানে অনেকগুলা মরিচ গাছ ছিল, তারপর এখানে ধুন্দুল গাছ ছিল, এখানে দুই তিনটা ধুন্দুলও হয়েছে। তো তারপরে আরও কয়েকটা মরিচ গাছ ছিল। তো এখান থেকে আমি আর আয়রা কয়েকটা মরিচ পেড়ে বাসায় নিয়ে এসেছিলাম, বাট এই মরিচগুলো হয়তো আরো বড় হতো। এমনিতে আমি খুব একটা ছাদে আসি না নর্মালি, বাট আম্মু এই গাছগুলো লাগানোর পরে আমি কয়েকদিন পর পরই ছাদে আসি কি নতুন হয়েছে সেটা দেখার জন্য। তারপর ওই দিন আমাদের বাসায় আমার ভাবি এসেছিল, তো এখানে আমার ভাবিও ছাদে উঠেছে। তো এখানে আমি একটা ফুল ছিঁড়ে এখানে জাওয়াতকে দিলাম, কারণ ও প্রথমবার আমাদের ছাদে উঠেছে। আর গোলাপ ফুল গাছেও একটা মাত্র ফুলই ছিল, তো এটা আমি ওকে ছিঁড়ে দিয়েছি। তারপর এখানে আমি কয়েকটা মরিচ নিয়ে চলে গিয়েছিলাম বাসায়, আর যেয়ে দেখলাম আব্বু অনেক কিছু পাঠিয়েছে। আব্বু কিছু নিয়ে আসলে সবার আগে আমি চেক করি যে কি কি এনেছে। তো এখানে সবার আগে পেয়ারা ছিল, আনারস ছিল, বাঙ্গি ছিল, তারপর এটা তরমুজ ছিল। আর এখানে আমাদের মাস্ট প্রত্যেক দিনের দুইটা জিনিস, সেটা হচ্ছে একটা জিলাপি আর হচ্ছে পরোটা, এটা আমরা প্রত্যেক দিনই খাই। তারপর এখানে আম্মুর ফ্রোজেন সিঙ্গারা ভাজা হচ্ছিল, তারপর এটা পেঁয়াজও ছিল। আর ওই দিন আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল, লেট হয়ে যাওয়ার কারণে আমি আর ওই দিন ঠিকমতো ক্লিপ নিতে পারিনি। তারপর এখানে আমার দুই ভাবি মিলে দুই চুলায় সবকিছু ভাজছিল। ফার্স্টে সিঙ্গারা ছিল, তারপর পেঁয়াজও ছিল, এখানে আলুর চপ ভাজা হচ্ছে। আর ওই দিন আম্মু একটা পাকোড়াও নিয়েছিল, এই পাকোড়া রেসিপিটা আমি পরে একটা ভিডিওতে শেয়ার করব। তারপর এখানে বেগুনি ছিল, তারপরে ছিল আমার ফেভারিট দই চিড়া। এই দই চিড়াটা আমার অনেক পছন্দ, আমি শুধু এই রোজার দিনই খাই। আর এটা মজা লাগার কারণ হচ্ছে এখানে আম্মু অনেকগুলা দই দেয়, সাথে ছিল অনেকগুলা ফল। আর আমি ওদিন সবকিছুর ক্লিপ নিতে পারিনি কারণ অনেক লেট হয়ে গিয়েছিল, অলমোস্ট আজান দিয়ে দিচ্ছিল। নর্মালি আমরা ইফতারে প্রত্যেকদিন একই জিনিস খাই, কারণ এগুলা আব্বুর অনেক বেশি পছন্দ। তারপর ওই দিন যেহেতু আমাদের বাসায় কাজিনরা এসেছিল আমার, তো ওই দিন সবাই একসাথে মিলে মজা মজা করে ইফতার করলাম। তারপর এটা হচ্ছে ইফতারের পরে আব্বু আমার জন্য আর আয়রার জন্য চকলেট নিয়ে এসেছিল, কারণ আয়রা ওদিন রোজা ছিল। তারপর এখানে ডাবের পানি খেতে খেতে আমরা তারাবির নামাজ পড়লাম। So that was it for today. Thank you so much for watching.